আমি আসলে ইনকাম নিয়ে আর কথা বলতে চাই না। অলরেডি আমি চাঁদাবাজিদের একটা ইয়ে থ্রেট পেয়েছি অনলাইনে, হ্যাঁ, সো ইনকাম নিয়ে আমি আর কোনো কথাবার্তা বলবো না। অলরেডি আমার বাসা থেকে বের হয়েছি মোটামুটি পুলিশকে জানিয়ে যে ভাইয়া আজকে আমি এই জায়গায় যাচ্ছি, কোনো দরকার পড়লে কল দিব, ব্যাপারটা এরকম। আমার উদ্যোগ শুধুই থাকবে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। আপনারা নিশ্চয়ই সবাই জানেন বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটররা আসলে একটু নেগেটিভ কাজ করে ইজিলি ভাইরাল হতে চায়। সো আমি আসলে চাচ্ছি আমি যেভাবে পজিটিভ কাজ করে বাংলাদেশে একটু জনপ্রিয়তা পেয়েছি, আমি এই জিনিসটাকেই স্প্রেড করতে চাচ্ছি যে আপনারা আপনাদের ক্রিয়েটিভিটি দেখান, যে যেই বিষয়ে ক্রিয়েটিভ সেই নিশ নিয়ে কাজ করেন এবং আপনারা নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে পজিটিভ ওয়েতে কন্টেন্ট ক্রিয়েশন জগতে নিজেকে ভাইরাল করুন এবং ভালো ইনকামেরও একটা পথ দেখাবো ইনশাআল্লাহ। আমি বলবো কন্টেন্ট ক্রিয়েশনে যারা জড়িত বর্তমানে তাদের সবাইকে আমি একটা মেসেজ দিব, ভালো উপায়ে যখন আপনি কন্টেন্ট বানাবেন এটা বিশ্বব্যাপী যাবে এবং বিশ্বের সকলে জানবে যে বাংলাদেশের মানুষ এই টাইপের কন্টেন্ট বানায়। আপনি যদি নেগেটিভ কন্টেন্ট বানান আমাদের দেশের নামটাই আসলে নষ্ট হবে। আর আমাদের দেশের সুনাম যদি অর্জন করাইতে হয় আরো বেশি, বিশ্বের সব প্রতিটা দেশে কিন্তু এখন কন্টেন্ট যাচ্ছে। বাংলাদেশের কন্টেন্ট আপনি ইউএসএ তেও যাচ্ছে, ইউকেতেও যাচ্ছে। সো আমার মনে হয় যে দেশের সুনাম রক্ষার্থে হলেও সবার ভালো ভালো পজিটিভ কন্টেন্ট করা উচিত। আমার আসলে মনে হয় যে মানুষ হিসেবে আমার দায়িত্ব থাকে নিজে যেই ভালো জিনিসগুলো জানি এগুলো আসলে জানানো। তো সেই প্রেক্ষিতে আমি এই কাজগুলো করি এবং এটা আমার জন্য আসলে নিজের আত্মার পরিতৃপ্তিটা দেয় আসলে, এবং আমি খুব ভালো ফিল করি এবং সামনে আরো বড় আকারে করতে চেষ্টা করছি এবং বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েশন জগতে আরো এডুকেটেড কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আনার জন্য আমি চেষ্টা করছি। সবাই দোয়া করবেন। বই লেখাটা আসলে যে সকল কন্টেন্ট ক্রিয়েটররা আসলে আমার ওয়ার্কশপে জয়েন করতে পারে নাই, আমার একটা ওয়ার্কশপ ছিল, সিক্সটি ফাইভ পিপল সেখানে এসেছিল, দুইজন এসেছিল ইন্ডিয়া থেকেও। তো ওই ওয়ার্কশপে আসলে অনেকে জয়েন করতে পারে নাই, তো ওরা আসলে চাচ্ছিল যে আমি যেন কম খরচের মাঝে কিছু একটা করি। তো তার জন্য আমার আসলে বই লেখা এবং বইটা অলরেডি আমার বর্ষা দুপুর প্রকাশনীর বেস্ট সেলার হিসেবে নাম্বার ওয়ান ক্যাটাগরিতে আছে এবং আলহামদুলিল্লাহ আমি এটাতেও খুব হ্যাপি। সবাই কিনছে অনলাইনে, ইভেন দেশের বাইরে থেকে, ইউএসএ থেকে, সিঙ্গাপুর থেকে, মালয়েশিয়া থেকে যখন ভিডিও পাঠাচ্ছে যে আমরা রকমারিতে অর্ডার করেছি, রকমারির ওয়েবসাইটে আমরা ডেলিভারি পেয়েছি, এটা আমার জন্য আসলে অন্যরকম ফিলিংস। সো কোনো প্ল্যান করা ছিল না, এটা আসলে জাস্ট হচ্ছে ছেলের সাথে সময় কাটাতে কাটাতে দেখলাম যে মানুষ ভালোবাসতেছে, মানুষের কাছে মনে হচ্ছে পারিবারিক বন্ধনগুলো আসলে এরকমই হওয়া উচিত। যেমন আমরা ছোটবেলায় বাবা মা থেকে একটু দূরে দূরে থাকতাম, বাবা মা আসলে লুকিয়ে পড়তাম যে না পড়তে বসতে বলবে এরকম। সো আমার দেখা গেল যে আমার এই কন্টেন্টগুলো সবাই লাইক করছে, যে বাচ্চার সাথে বাবার সম্পর্কটা নিয়ে। তো এইভাবে আসলে রেগুলার বেসিসে কন্টেন্ট দেওয়া শুরু। আমি পাচ্ছি, আমি আমি পাচ্ছি যখন কল দিচ্ছি আমাকে মানসিক সাপোর্টও দিচ্ছে এবং পাশাপাশি যে কোনো দরকারে সাপোর্ট দিচ্ছে।
এটা তো একটু রাজনৈতিক হয়ে যাচ্ছে আসলে, এই ব্যাপারে আমি কি বলবো। আমি চাই বাংলাদেশে সবাই সাপোর্ট পাক, সবাই ভালোবাসা পাক সবার কাছ থেকে, এটাই চাই। আমি আসলে নেগেটিভ কিছু বলতে পারবো না। বাংলাদেশে আমরা আসলে যেটা চাই সেটা হচ্ছে বাংলাদেশের সুযোগ পেলেই মানুষকে যেভাবে খারাপ একটা সময়ে ফেলে দিতে চায়, খারাপ করতে চায়, এইসব চিন্তা ভাবনা থেকে বের হয়ে আমরা একে অপরকে সাহায্য করে, যেমন আমি দেখেন, আমি প্রথম বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আরো পঁয়ষট্টি জন কন্টেন্ট ক্রিয়েটরকে ট্রেনিং দিয়েছি যেন ওরা আমার ফিল্ডে এসে পজিটিভ ওয়েতে ভালো ভালো কন্টেন্ট বানাক। ঠিক আছে, আমি চাই এভাবেই সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসুক, কাউকে কম্পিটিটর মনে না করে বন্ধু মনে করে নতুন বাংলাদেশকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাক।